আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের সাধারণ গণিতের প্রস্তুতি পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে আমি ঢাকার অত্যন্ত স্বনামধন্য একটি স্কুল মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ এর ঘ বিভাগ অর্থাৎ পরিসংখ্যানের অংশ নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। পরিসংখ্যান অংশে প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছি, বলা হয়েছে যে 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হয়েছে। এখানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তো এটা নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে মধ্যক শ্রেণী কোনটা সেটা জানতে হবে। মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন হয়। তা আমি এটি এই যে এইভাবে করে এঁকেছি, যেভাবে সারণীটা দেওয়া ছিল তার সাথে নিচে ক্রমযোজিত গণসংখ্যার আরেকটা সারি এঁকে নিয়েছি। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয় জানো আশা করি তোমরা। গণসংখ্যা প্রথম শ্রেণীতে গণসংখ্যা যা আছে ক্রমযোজিত গণসংখ্যাও তাই। এরপর পর্যায়ক্রমে একটার সাথে আরেকটা শ্রেণীর গণসংখ্যা যোগ করে ক্রমযোজিত গণসংখ্যা পাওয়া যায়। 6 আর 10 16, তার সাথে আবার 12 যোগ করে 28, তার সাথে এই পরের 9 যোগ করে হচ্ছে 37, আরও 8 যদি যোগ করা হয় 45, সবশেষে 5 যোগ করলে 50। তো 50 ক্রমযোজিত গণসংখ্যার শেষ শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 50, তার মানে এখানে এন এর মান অর্থাৎ মোট গণসংখ্যাও 50ই হবে। এন হলো 50। তো তাহলে মধ্যক হবে হচ্ছে n/2 বা 50/2 বা 25তম পদটা। আর 25তম পদ এই যে এখানে দেখো 16 থেকে 28, 16 এর পর থেকে 28 পর্যন্ত যেই পদগুলো আছে সেগুলো হচ্ছে এই শ্রেণীতে অবস্থিত, অর্থাৎ 61 থেকে 65। তার মানে এটাই আমাদের মধ্যক শ্রেণী। 61 থেকে 65 শ্রেণীতে এই মধ্যক অবস্থিত। এখন আমাদের মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু বের করতে বলেছে। 61 থেকে 65 এটা যদি মধ্যক শ্রেণী হয়, পরের শ্রেণী হলো 66 থেকে 70, সেই শ্রেণীর মধ্যবিন্দু 66 আর 70 যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলেই হয়ে গেল 68, অর্থাৎ মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে 68। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমাদের শ্রেণী ব্যাপ্তি তো প্রয়োজন, মধ্যমান প্রয়োজন হয় যেটাকে xi দিয়ে প্রকাশ করা হয়, গণসংখ্যা সেটা প্রশ্নে দেয়াই আছে, গণসংখ্যাকে আমরা fi দিয়ে প্রকাশ করি, ধাপ বিচ্যুতি ui আর হচ্ছে গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল অর্থাৎ fi ui। এই পাঁচটা কলাম প্রয়োজন হয় যখন গণসংখ্যা দেয়া থাকে, আর গণসংখ্যা দেয়া না থাকলে ট্যালি চিহ্ন ব্যবহার করতে হয়, তো তার জন্য আরও একটা কলাম প্রয়োজন হবে। তো আমরা শ্রেণী ব্যাপ্তি প্রশ্ন দেখে লিখে নিয়েছি। শ্রেণী ব্যাপ্তি অনুযায়ী শ্রেণী ব্যাপ্তির যে সংখ্যাগুলো আছে তাদের সংখ্যা হিসাব করে এখানে মধ্যমান বের করা হয়েছে। 51 55 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 53। এরপর যেহেতু 51 থেকে 55 বা 56 থেকে 60 এখানে শ্রেণী ব্যবধান আছে হলো 5 করি, 5 5 করে যদি আমরা যোগ করে দেই তাহলে পরবর্তী শ্রেণীগুলোর মধ্যমান পেয়ে যাব। গণসংখ্যা দেয়া আছে প্রশ্নে, সেগুলো উঠিয়ে নিয়েছি। মোট গণসংখ্যা হচ্ছে 50, সেটা আমরা ক নম্বরে দেখেছিলাম। ধাপ বিচ্যুতি একটা সূত্র আছে, তবে সূত্র প্রয়োজন নাই। আমাদের মধ্যমানের একটা মাঝামাঝি পর্যায় থেকে, মাঝামাঝি শ্রেণী থেকে একটা মানকে আমাদের এ ধরে নিতে হয়, অর্থাৎ যেটাকে আমরা আনুমানিক গড় বা অনুমিত গড় বলি। তো এখানে দেখো 1 2 3 4 5 6, ছয়টা শ্রেণী। ছয়টা শ্রেণী হলে এই মাঝখানের 3 অথবা 4 নম্বর শ্রেণীটা হলো মাঝখানের শ্রেণী। যদি বিজোড় সংখ্যক শ্রেণী হতো তাহলে মাঝখানে একটা শ্রেণী পেতাম, সেই ক্ষেত্রে মধ্যমান আমাদের আনুমানিক গড় নেওয়াটা সুবিধা হতো। কিন্তু যখন মাঝখানে এরকম দুইটা শ্রেণী থাকবে, এই দুই শ্রেণীর মধ্যে যেখানে গণসংখ্যা বেশি সেই শ্রেণীর মধ্যমানকে আমরা এ ধরি। তাহলে এখানে এই যে 63, এটাকে আমরা আনুমানিক গড় ধরলাম। যেখানে আমরা আনুমানিক গড় ধরবো সেই বরাবর ধাপ বিচ্যুতি সবসময় শূন্য। তো এটা সূত্রের মাধ্যমে হিসাব করে বের করা যায়। তো এটা যেহেতু সব অঙ্কের ক্ষেত্রে একই হয়, তো আমাদের সূত্রটা না জানলেও চলবে। 0, এরপর ক্রমান্বয়ে ওপরের দিকে -1 -2 প্রত্যেকটা অঙ্কের জন্যই প্রযোজ্য এটা। নিচের দিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা 1 2 3 এভাবে করে যদি নিচে আরও থাকে, এরপর 4 5 চলতে থাকবে। উপরের দিকে একই কথা, -2 এরপর -3 -4, যদি আরও শ্রেণী থাকতো সেগুলো হতো। আর সবশেষে এখানে এই যে পঞ্চম কলামে গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল 6 দুগুণা 12, মাইনাস আছে তো -12, তারপরে এখানে -10, এভাবে শূন্যের সাথে এটা 12 গুণ করে 0, 9 অক্ষে 9, 8 দুগুণা 16, 5 3 5 15। আর এই যে FIUI এর যে যোগফল আমরা সামেশন অফ FIUI লিখেছি সেটা হচ্ছে 18। এবারে গড়ের যে সূত্র আছে সূত্র ব্যবহার করে আমরা শেষ কাজটুকু করব। গড় বের করার জন্য সূত্র এ অর্থাৎ আনুমানিক গড় plus summation of FIUI divided by N বা মোট গণসংখ্যা ইন্টু এইচ অর্থাৎ শ্রেণী ব্যবধান। সবকিছুর মান আমরা জানি, এ হচ্ছে 63, সামেশন অফ FIUI সেটা হলো 18, এন মোট গণসংখ্যা 50 আর শ্রেণী ব্যবধান হচ্ছে 5। এটা আমরা একবারে ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করেছি। এখানে 18 আর 5 গুণ করলে 5 18 90 হয়, 90কে 50 দিয়ে ভাগ, তার সাথে 63 যোগ করে দিলে 64.8। এটাই হচ্ছে আমাদের গড়। 10-এর গ নম্বর প্রশ্নে উপাত্তের অজীব রেখা অঙ্কন করতে বলা হয়েছে। অজীব রেখা অঙ্কনের জন্য আমাদের এক্স অক্ষে শ্রেণীর ঊর্ধ্বসীমা আর ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা পরিমাপ করতে হয়। তো ক্রমযোজিত গণসংখ্যা আমরা ক নম্বর প্রশ্নে একবার বের করেছিলাম, এখানে আবার সেটি আবার দেখানো হয়েছে। ইচ্ছা করলে ক নম্বরের সারণীটাই ব্যবহার করতে পারো।
এটা নিয়ে আর কথা বলছি না। ক্রমযোজিত গণসংখ্যাগুলো এখানে যেভাবে ক নম্বরে বলেছিলাম সেভাবে হিসাব করে লেখা হয়েছে। এখন অজীব রেখা আমরা গ্রাফে এঁকেছি। এই যে এক্স অক্ষে যেমনটা বললাম যে শ্রেণীর ঊর্ধ্বসীমা, এখানে শ্রেণীর ঊর্ধ্বসীমা আমরা দেখতে পাচ্ছি যে শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে 55, তারপরে 60, 65, 70, 75, এগুলো হচ্ছে শ্রেণীর ঊর্ধ্বসীমা। আর যে পাশের এগুলো হচ্ছে নিম্নসীমা। তো আমাদের ঊর্ধ্বসীমা ব্যবহার করতে হবে। ঊর্ধ্বসীমা নেয়ার ক্ষেত্রে আমাদের আগের যদি আরেকটা শ্রেণী থাকতো সেই শ্রেণীর ঊর্ধ্বসীমা হতো 50, 50 থেকে আমরা শুরু করব। এখানে 0 থেকে 50 পর্যন্ত আমাদের প্রয়োজন নেই, এই কারণে এখানে একটা ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এক্স অক্ষে এক ঘরকে একক ধরা হয়েছে, তাহলে 50 থেকে 55, এই যে 5 ব্যবধান আছে এখানে, অর্থাৎ 5 ঘরেই 5 হবে, 50, 55, 60 এরকম করে যে শ্রেণীর ঊর্ধ্বসীমা সেগুলো এখানে এক্স অক্ষ বরাবর সেগুলো লেখা হয়েছে। এটি এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ, ছেদবিন্দু বা মূলবিন্দু ওয়াই। এদিকে আমরা শ্রেণীর ঊর্ধ্বসীমা পরিমাপ করেছি, আর এদিকে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে এখানে সর্বমোট ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে বা এন এর মান হলো 50। তো 50 এর জন্য আমরা যদি এখানে ওয়াই অক্ষ বরাবর এক ঘরকে একক ধরি তাহলে এখানে 50 ঘর প্রয়োজন হবে। 50 ঘর এখানে আসলে জায়গা এতটা জায়গা নাই। তো আমরা করেছি কি, এখানে এক ঘরকে 2 একক ধরেছি, অর্থাৎ এখানে যে 5 ঘর, এই 5 ঘরে হচ্ছে আমাদের 10 একক। তাহলে তারপরে 5 ঘরে আরো 10 একক অর্থাৎ 20, এভাবে করে 30, 40, 50, 50 পর্যন্ত দরকার আমাদের। আরও একটু বেশি নিলে নিতে পারো, না নিলেও সমস্যা নেই। এখন এই যে 55-তে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 6, 6-এর জন্য আমাদের 3 ঘর গুনতে হবে, 1 2 3, এখানে একটা বিন্দু দিলাম। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা যা আছে, যেহেতু আমরা এক ঘরকে 2 একক ধরেছি, ক্রমযোজিত গণসংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করে তারপর এখানে ঘর সংখ্যা হিসাব করতে পারি। এই 60-এর উপর এখানে ক্রমযোজিত গণসংখ্যা আছে হলো 16, 16 2 দিয়ে ভাগ করলে 8 হয়, তো এখানে 8 ঘর গুণে একটা বিন্দু দিলাম। এভাবে করে এই বিন্দুগুলো বসানোর পর এইগুলো ক্রমান্বয়ে হাত দিয়ে, রুলার বা স্কেল দিয়ে না, হাত দিয়ে সাবলীলভাবে যোগ করে দিতে হবে। অজীব রেখা এটা কিন্তু বহুভুজ না, অর্থাৎ বাহু না, তো এটা হাত দিয়ে যোগ করতে হবে। প্রথম যে বিন্দুটা, সেই বিন্দুটা এই যে প্রথম যে অতিরিক্ত একটা ঊর্ধ্বসীমা নেওয়া হয়েছিল তার সাথে আমরা যুক্ত করে দিলাম। এখানে যে ঘরের হিসাব বা এককের পরিমাপ, সেটা এক্স অক্ষে আমরা এক বর্গকে এক একক নিয়েছি, আর ওয়াই অক্ষে এক বর্গ সমান সমান 2 একক। গ্রাফ আঁকার পর গ্রাফের একটু বিবরণও আমাদের মূল খাতায় দিয়ে দিতে হবে। খুব সহজ হিসাব, তিনটা বাক্যে আমরা এই বিবরণটা দিব যে অজীব রেখা অঙ্কনের জন্য এক্স অক্ষে শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা পরিমাপ করি, অর্থাৎ অক্ষের পরিচিতি দিলাম। এক্স অক্ষে ক্ষুদ্রতম এক বর্গ সমান 1 একক এবং ওয়াই অক্ষে ক্ষুদ্রতম এক বর্গ সমান 2 একক ধরেছি। এককের হিসাবটা লিখে দিলাম। আর সবশেষে যদি আমাদের ভাঙা চিহ্ন ব্যবহার করতে হয় সেই কথাটা লিখে দিব। 0 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই আমাদের গ্রাফের বিবরণ হয়ে গেল। তাহলে 10 নম্বর প্রশ্নটার সমাধান এখানেই শেষ। পরিসংখ্যান অংশের 11 নম্বর প্রশ্নে উদ্দীপকে পরে আসছি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এখানে যে কতগুলো সংখ্যা দেয়া আছে সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। এরকম অবিন্যস্ত উপাত্ত যখন দেয়া থাকে তখন সেগুলোর মধ্যক বের করতে গেলে প্রথমে আমাদের সেগুলোকে সাজিয়ে নিতে হবে। ঊর্ধ্বক্রম বা অধক্রম, অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যে কোনোভাবে সাজিয়ে নিতে হবে। আমরা সেটা সাজিয়ে নিয়েছি। এখন এখানে উপাত্ত সংখ্যা হচ্ছে 10টা, অর্থাৎ এন এর মান 10, সেই 10 হচ্ছে একটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্রই যে এইভাবে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। দেখো এখানে আমাদের অঙ্ক করতে হবে, 2 মার্কের একটা প্রশ্ন অঙ্ক করে দেখাতে হবে, সেই কারণে আমরা এখানে সূত্র ব্যবহার করেছি। এইরকম প্রশ্ন যখন এমসিকিউতে থাকবে তখন কোনো সূত্রের প্রয়োজন নাই। মাঝখানের দুই পাশ থেকে সমান সংখ্যক সংখ্যা বাদ দিয়ে মাঝখানে ধরো যে এখানে 4টা, এই পাশ থেকে আমরা 4টা সংখ্যা যদি বাদ দিয়ে দিই, মাঝখানে হচ্ছে যে এই দুইটা পদ পাওয়া যায়। তো এই দুইটা পদকে যদি আমরা গড় করি 24 আর 26 যোগ করে 2 দিয়ে ভাগ করলেই আমাদের মধ্যক পাওয়া যাবে। আর যদি মাঝখানে একটা পদ থাকে তাহলে সেটাই হচ্ছে মধ্যক। এমসিকিউ এর ক্ষেত্রে এরকম সংক্ষেপে আমরা সেটা হিসাব করে ফেলতে পারি, কিন্তু এখন সেটি একটু ফর্মালি আমাদের দেখাতে হবে, যেহেতু অঙ্ক করে দেখাতে হবে। তো আমরা সেই কারণে এখানে সূত্র হিসেবে লিখেছি নিচে n/2 তম পদ আর n/2 plus 1 তম পদ, এই পদ দুটার যোগফল আর তাকে ভাগ করতে হবে 2 দিয়ে, অর্থাৎ ওই পদ দুটার গড়। তো n মানে হচ্ছে 10, এখানে 10/2 তম পদ আর 10/2 প্লাস 1 মানে হচ্ছে 11 6তম পদ, এটা 10/2 মানে 5, 5তম আর 6তম পদের যোগফল ডিভাইডেড বাই 2। 5তম পদ হচ্ছে 24 আর 6তম পদ 26, যোগ করে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 25, অর্থাৎ উপাত্তগুলোর মধ্যক হচ্ছে 25। খ নম্বর প্রশ্নে প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। প্রচুরক নির্ণয়ের জন্য এখানে উদ্দীপকের যেই সারণীটা দেওয়া আছে সেখানে শ্রেণী ব্যাপ্তি, এখানে ওজন লেখা আছে আর শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ গণসংখ্যা দেওয়া আছে। এছাড়া আমাদের অতিরিক্ত আর কোনো তথ্য প্রয়োজন নাই। তবুও এখানে গ নম্বর প্রশ্নের কথা বিবেচনা করে গ নম্বর প্রশ্নে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলা হয়েছে। গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে আমাদের শ্রেণীর মধ্যবিন্দু আর গণসংখ্যা প্রয়োজন হয়। তো সারণীতে দেখতে পাচ্ছ শ্রেণী ব্যাপ্তি, এদের মধ্যমান এখানে হিসাব করে বের করা হয়েছে আর গণসংখ্যা প্রশ্নে যেটা দেয়া আছে সেটা লেখা হয়েছে। এখন আমরা প্রথমে এখান থেকে প্রচুরক বের করব। প্রচুরকের জন্য এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে 13, এই যে 13, 13 সর্বোচ্চ গণসংখ্যা যেই শ্রেণীতে আছে সেটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তার মানে এই যে 51 থেকে 60 এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী পেলাম আমরা 51 থেকে 60। আর প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে 51, সেটা এল এর মান। প্রচুরক নির্ণয়ের জন্য সূত্র জানি আমরা L plus F1 divided by F1 plus F2 into H. F1 মানে হচ্ছে প্রচুরক শ্রেণী আর তার আগের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য 13 আর 8, পার্থক্য হবে 5। আর F2 মানে হচ্ছে 13 আর 10, অর্থাৎ প্রচুরক শ্রেণী আর তার পরের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। আর এইচ এই ক্ষেত্রে হলো 10, শ্রেণী ব্যবধান হলো 10। তো এই মানগুলো আমরা ডান পাশে লিখে নিয়েছি। এরপর সূত্রে মান বসিয়ে যদি আমরা হিসাব করি 57.25, এ হচ্ছে প্রচুরক। গ নম্বর প্রশ্নটা আমরা আগেই দেখেছিলাম, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলা হয়েছে। গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর আমাদের শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা পরিমাপ করতে হয়। তো শ্রেণীর মধ্যমান আমরা খ নম্বর প্রশ্নে সারণীতে বের করে নিয়েছিলাম। এখন আমি গ্রাফটা দেখাই। এই যে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান আমাদের সারণীতে 35.5 থেকে শুরু করে 85.5 পর্যন্ত ছিল। তো এর যেহেতু শ্রেণী ব্যবধান হচ্ছে 10 করে, এর আগের শ্রেণী যদি থাকতো তাহলে সেই শ্রেণীর শ্রেণী ব্যবধান হতো 25.5। এরকম একটা শ্রেণী ব্যবধান আমরা এখানে অতিরিক্ত নিয়েছি। আবার শেষের দিকেও একটা শ্রেণী ব্যবধানের মধ্যমান আমরা অতিরিক্ত 95.5 নিয়েছি। এরপর এই শ্রেণী ব্যবধানে আমরা যদি গণসংখ্যা পরিমাপ করি, মধ্যবিন্দুর উপরে যদি গণসংখ্যা পরিমাপ করি ওয়াই অক্ষে, তাহলেই আমরা হচ্ছে যে গণসংখ্যা বহুভুজ পেয়ে যাব। ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা পরিমাপ করেছি। গণসংখ্যা এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে আমাদের 13। তো 13 যদি এখানে এক ঘরকে একক ধরি তাহলে সেটি খুব বেশি উঁচু হয় না, দেখতে ভালো লাগে না। তাই আমরা কি করেছি, এখানে দুই ঘরকে এক একক হিসেবে বিবেচনা করেছি। তো দুই ঘর যদি এক একক হয়, এখানে 10 ঘরে হচ্ছে 5 একক হয়, তারপরে 10 ঘরে আরো 5 একক, এইভাবে করে এককের হিসাব করেছি। আর এক্স অক্ষেও এক ঘরকে দুই একক, উল্টো এক ঘরকে দুই একক, কারণ শ্রেণী মধ্যবিন্দুর মাঝখানে এক মধ্যবিন্দু থেকে আরেক মধ্যবিন্দুর মাঝখানে ব্যবধান 10 করে, বা শ্রেণী ব্যবধান হচ্ছে 10। তো 10 ব্যবধান করে যদি এই মধ্যবিন্দুগুলো আমরা নিতে চাই তাহলে অনেকখানি জায়গা প্রয়োজন হয়, এত জায়গা নাই এখানে। তো এই কারণে এক ঘরকে দুই একক ধরে আমরা শ্রেণীর মধ্যমান এদিকে হিসাব করেছি। তারপর মধ্যমানের উপর যেই শ্রেণীতে গণসংখ্যা যত গণসংখ্যা অনুযায়ী আমরা এই বিন্দুগুলো বসিয়ে বিন্দুগুলো পরপর স্কেল দিয়ে যোগ করে প্রথম বিন্দুটাকে এই যে প্রথমে যে অতিরিক্ত একটা মধ্যমান নেওয়া হয়েছিল তার সাথে এবং শেষ বিন্দুটাকে শেষের মধ্যমান অতিরিক্ত যেটা নেওয়া হয়েছে তার সাথে যোগ করে দিয়েছি। এককের হিসাবটা গ্রাফ পেপারে লিখেছি। এক্স অক্ষে 1 বর্গ সমান সমান 2 একক আর ওয়াই অক্ষে হচ্ছে তার উল্টো 2 বর্গ সমান সমান 1 একক ধরি। সবশেষে আমরা একটু বিবরণ দিব। গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য এক্স অক্ষে শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষে গণসংখ্যা পরিমাপ করা হয়েছে। এক্স অক্ষে ক্ষুদ্রতম 1 বর্গ সমান সমান 2 একক এবং ওয়াই অক্ষে ক্ষুদ্রতম 2 বর্গ সমান সমান 1 একক ধরেছি। 0 থেকে 25.5 পর্যন্ত এই সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই তিনটা বাক্যে আমাদের গ্রাফের বিবরণ হয়ে গেল, এতটুকুই যথেষ্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।